Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas. তোমাদের স্বাগত। একটা রেসিপি আজকে বানাবে চিকেন দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে চাউমিনের রেসিপিটা। চলো তুমি দেখতে থাকো।
কাছে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের আমরা বানাবো পেঁয়াজ পাতা দিয়ে চাউ, চিকেন পেঁয়াজ পাতা দিয়ে চাউ হবে। তা চলো, আমরা এখানে পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, চিকেন নিয়ে নিয়েছি, চাউ নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, এখানে আলু আছে, আলু নিয়ে নিয়েছি। তা পেঁয়াজ পাতাগুলো আমি কেটে নিচ্ছি এরকম করে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিলাম। এটা হয়ে ফুটে গেছে, আমি চাউটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিলাম। চা বানানোর জন্য কড়াটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, গাজরটা আর আলুটা দিয়ে দিলাম। গাজর আর আলুটা ভেজে নেব। করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ পাতার পেঁয়াজটাই দিলাম, আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে আমি ফাঁকা করে নিলাম একটু। ডিমটা ভেঙে দিয়ে দিলাম মধ্যখানে। একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। আমাদের ভালো করে আমরা ভেজে নিয়েছি। চাউটা দিয়ে দিলাম। তো আমি একটু সয়া সস দিয়ে দিলাম। তো আমি মশলা দিয়ে দিলাম। তা আমাদের পেঁয়াজ পাতা চিকেন চাউ হয়ে গেছে রেডি একদম। আমরা এবারে নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম। পেঁয়াজ পাতা চিকেন চাউ হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। টাটা।
টাটা।